আর পার্ক স্ট্রিটে যুবকের দেহ উদ্ধার হয়েছিল হোটেলে, খুনের ঘটনা, খুনের অভিযোগ উঠে এসেছিল। এবার পার্ক স্ট্রিটের পর কসবাতেও একই রকম ঘটনা, যুবকের দেহ উদ্ধারের ঘটনা, খুনের অভিযোগ উঠে আসছে এবং চার্টার্ড অ্যাকাউন্টেন্ট যার দেহ উদ্ধার হয়েছে, এখনো পর্যন্ত কি আপডেট পাওয়া যাচ্ছে? তিনজন নাকি রুম বুক করেছিলেন দুটো। আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে রনক, রয়েছে আমার সঙ্গে, রনকের কাছ থেকেই জানবো। রনক, আগে জানতে চাইবো যে ঠিক কি ঘটেছে, এখনো পর্যন্ত কি অভিযোগ উঠে আসছে?
দেখো, একেবারেই গত পরশু রাত 8:30 নাগাদ কসবার এই হোটেলে আদর্শ লোসলকার এবং একজন তরুণী আরও একজন যুবক এসে ওঠে এবং আদর্শ লোসলকার নামেই অনলাইনের একটি হোটেল বুকিং অ্যাপ থেকে দুটি রুম বুক করা হয়। প্রথম রুমে আদর্শ লোসলকার প্রবেশ করে এবং সিসিটিভি ফুটেজে যেটা দেখা গেছে তার কিছুক্ষণ পরেই তরুণী এবং তার সঙ্গে থাকা যুবক তাদের পাশের রুম থেকে এসে আদর্শ লোসলকার রুমে তারা প্রবেশ করে। ঠিক রাত 1টা 1:30 নাগাদ সেই রুম থেকে তরুণী এবং সেই যুবক বেরিয়ে হোটেলের বাইরে দিয়ে করিডোর থেকে ঠিক কসবার থানার দিকে আসার যে রাস্তা, সোজা রাস্তা ধরে হেঁটে চলে আসে। পরের দিন সকালে অর্থাৎ গতকালকে যখন 12:30টার পর হোটেল চেক আউট টাইমে হোটেল কর্মীরা গিয়ে সেই আদর্শ লোসলকার রুমে নক করেন, রুমের দরজা হালকা করে ভেজানো ছিল এবং সেখানে ঢুকে তারা দেখেন যে আদর্শ লোসলকার নগ্ন অবস্থায় মেঝেতে পড়ে রয়েছে, তার পা বাঁধা রয়েছে এবং নাকে রক্ত রয়েছে। তারপরই পুলিশকে খবর দেওয়া হয়। কসবা থানার পুলিশ গতকালই দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছিল এবং গতকালই kolkata পুলিশের হোমিসাইড বিভাগ ঘটনাস্থলে আসে, জয়েন্ট সিপি ক্রাইম তিনি ঘটনাস্থলে আসে। ইতিমধ্যে পুলিশের যেটা প্রাথমিক অনুমান, এই চার্টার্ড অ্যাকাউন্টেন্ট অর্থাৎ আদর্শ লোসলকাকে খুন করা হয়েছে, কিন্তু কারা খুন করলো প্রাথমিক সন্দেহ যাচ্ছে তার সঙ্গে যে দুজন হোটেলে এসেছিল, একজন তরুণী এবং সেই যুবক। ইতিমধ্যে সেই তরুণী এবং যুবকের খোঁজ চালাচ্ছে কসবা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যাচ্ছে সেই তরুণীর বাড়ি কালীঘাট অঞ্চলে এবং সেই যুবক
একেবারে রনক সঙ্গে থাকো, আরো ডিটেল আপডেট নেবো তোমার কাছ থেকে, সঙ্গে থাকো। আর Kasba খুনে স্ক্যানারে নিহতের মোবাইল রয়েছে, যদিও হোটেল থেকে কিন্তু আদর্শর মোবাইল পাওয়া যায়নি। আরো ডিটেল আপডেট জানাতে পারবে রনক, রয়েছে আমার সঙ্গে। রনক, গতকাল দুপুর 2:41-এ ফোন অ্যাক্টিভ ছিল, কিন্তু তারপর আদর্শের ফোনটা পাওয়া গেল না। এখানে তো একটা বড় কনফিউশনের জায়গা তৈরি হচ্ছে এবং এই যে যারা দুজন তার সঙ্গে ছিল, যারা বেরিয়ে গেল, সেক্ষেত্রে আরো একবার একটু জানতে চাইবো তাদের কোনো রকম কোনো হদিশ?
দেখো, একেবারে তাদেরই হদিশ ইতিমধ্যে কসবা থানার পুলিশ চালাচ্ছে এবং এই জায়গা দাঁড়িয়ে এই ফোনের অ্যাক্টিভ হওয়ার যে বিষয়টা, এটা পুলিশের কাছে একটা অনেক বড় ক্লু। পুলিশ যেটা মনে করছে, যখন এই গত পরশুদিন রাত্রিবেলা এই দুজন বেরিয়ে যায়, তারপরই কিন্তু এই দুজন পলাতক হয়। এতটা কি আদর্শ লোসলকাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছিল? কারণ গতকাল দুপুর 2:41 নাগাদ তার যেই ফোন, সেই ফোন অ্যাক্টিভ হয়, প্রত্যেকটি হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে তিনি বেরিয়ে যান। এটি দুভাবে হতে পারে, হয় নিজে থেকে তিনি হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে এক্সিট করতে পারেন এবং না হলে হোয়াটসঅ্যাপ যে অ্যাপ সেটি পুরোপুরিভাবে আনইনস্টল করে দিতে পারে।
যদি এই হোয়াটসঅ্যাপ অ্যাপ আনইনস্টল করা হয় তাহলে পরিকল্পিতভাবেই কেউ সেই 2:41 নাগাদ ফোনটি অন করে এবং হোয়াটসঅ্যাপ আনইনস্টল করে দেয়। কোথায় সেই ফোন অন করা হয়েছিল ইতিমধ্যে তার টাওয়ার লোকেশন ট্র্যাক করাচ্ছে। ইতিমধ্যে Kasba থানার ভেতরে এই আদর্শ লোসলকার পরিবারের বাড়ির লোকজন তারা এসেছেন, তারাও ঠিক একই কথা বলছেন, তার ফোন এখনো পর্যন্ত পাওয়া যায়নি। অন্যদিকে হোটেলের যিনি মালিক এবং একজন স্টাফ, মোট দুজনকে Kasba থানার তরফ থেকে ডাকা হয়েছিল, তারাও ভেতরে প্রবেশ করেছেন, তাদেরকেও জিজ্ঞাসাবাদ চলছে এবং পুলিশের প্রাথমিক অনুমান এই আদর্শ লোসলকারকে খুন করা হয়েছিল, কিন্তু মোটিভ কি, কেন তাকে খুন করা হলো বা কিভাবেই খুন করা হলো, এই গোটা বিষয়।
একেবারে সেই সব বিষয়ই খতিয়ে দেখছেন তদন্তকারীরা ইতিমধ্যে যে খুনের মোটিভ কি।
এই কেসটায় কতদূর যাওয়া গেল, এই কসবার কেসটায় এখনো অব্দি কি কি পাওয়া গেল? মানে
না, এটা ইনিশিয়াল স্টেজেই আছে ইনভেস্টিগেশন, সেই জন্য এই মুহূর্তে আমরা কিছু বলছি না।
চার্টার্ড অ্যাকাউন্টেন্ট একটা রেসপেক্টেড জব, নিশ্চয়ই এটা তো মানবেন। তো 32 বছর বয়সে এরকমভাবে মৃত্যু হয়ে যাওয়া, ডেথ হয়ে যাওয়া, প্লাস সেটা যদি মার্ডার হয় তাহলে এটা মানে খুবই দুঃখের বিষয়। এটা এরকমভাবে ডেথ হয়েছে তো বোঝা যাচ্ছে যে এটা তো মার্ডার। তো এটা তদন্ততে যাওয়া যাক যে কে ওই দুজন কে। দেখুন, ইনস্টাগ্রাম এগুলো তো খুব কমন আছে, ঠিক আছে, Instagram, Snapchat, this is very common. তাছাড়া কিছু হয়তো ডাউনলোড করেও থেকেছে, তো আমার জানা নেই, ঠিক আছে।
ওনার মোবাইলটা পাওয়া যায়নি, ওয়ালেট পেয়েছে।
না, মোবাইলটা তো আমাদের কাছে নেই, ওয়ালেটও এখন পর্যন্ত।
আচ্ছা।
আর এই কসবার হোটেলে নিহত আদর্শ, সে দুবরাজপুরের বাসিন্দা। এ খবর তার বাড়িতে পৌঁছতেই পরিবারে একেবারে শোকের ছায়া। চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, বিগত 5 বছর ধরে শহর kolkata তেই নাকি বসবাস করতো এই আদর্শ। কিন্তু পরিবার ঠিক কি অভিযোগ করছে আরো বিস্তারিত জানাতে পারবে সুপ্রতিম, রয়েছে আমার সঙ্গে। সুপ্রতিম, এই ঘটনা জানার পর পরিবারের তরফ থেকে কি অভিযোগ করা হচ্ছে, কোনো সন্দেহের তীর কি কি বলছে পরিবার?
দেখো, এই যে ঘটনা জানা গেছে যে আদর্শ লোসালকার মৃত্যুর খবর পাওয়ার পরেই কিন্তু দুবরাজপুরে একটা শোকের ছায়া নেমে এসেছে। এবং তোমাকে বলে রাখি যে বিমল লোসালকার, যাদের কাপড়ের দোকান রয়েছে দুবরাজপুরের 13 নম্বর ওয়ার্ডে, এবং তিনি যেটা জানিয়েছেন যে গত 5 বছর ধরে এই আদর্শ kolkata তেই থাকতো এবং kolkata র একটা ফ্ল্যাটে থাকতো এবং তিনজন বন্ধু মিলে সেখানে থাকতো। আর তার ছোটবেলাতে পড়াশুনো দুবরাজপুরে হলেও তারপর থেকে তার পড়াশুনো kolkata তেই। তবে এই যে ঘটনা গতকাল ঘটেছে তারা কিন্তু যথেষ্টই বিস্মিত, কারণ তার আগের দিন রাত্রেবেলায় তাদের সঙ্গে আদর্শর কথা হয়েছিল, তখন জানিয়েছেন যে বাইক নিয়ে আলিপুরের দিকে যাচ্ছেন, তারপরে কিন্তু যোগাযোগ হয়নি এবং তারপরেই কিন্তু Kasba থানা দুবরাজপুর থানায় জানায় এবং দুবরাজপুর থানার তরফে তাদের পরিবারের সঙ্গে যোগাযোগ করা হয় এবং সেখানে বলা হয় যে আদর্শর দেহ উদ্ধার হয়েছে একটি গেস্ট হাউস থেকে। এই ঘটনায় কিন্তু তারা রীতিমতো রহস্যের মধ্যে পড়েছেন এবং এখান থেকে তাদের যে আত্মীয় স্বজনরা তারা ইতিমধ্যেই kolkata য় গিয়েছেন এবং সেখানে তারা পুলিশের সঙ্গে কথা বলছেন কিভাবে কি হবে বা কিভাবে রহস্য কি বা তদন্ত কিভাবে চলছে সবটা নিয়ে কথা বলছে। তবে আদর্শের এই মৃত্যুতে কিন্তু দুবরাজপুরে তার বাড়ি সহ তার যে এলাকা সেখানে কিন্তু একটা শোকের ছায়া নেমে এসেছে।
একেবারেই সুপ্রতিম, গতকাল নিহতের বাবা এই গোটা বিষয় সম্পর্কে কি বলেছিলেন শোনাবো।
কলকাতায় PWC অফিসেও চাকরি করতো, চার্টার্ড অ্যাকাউন্ট ছিল। তো থানা থেকে খবর পেলাম যে ওর মার্ডার হয়েছে, আর Kasba থানায় নাকি তার বডি আছে। কালকে রাত্রে ও বলেছিল যে আমি ওই নিউ আলিপুর সাইডে যাচ্ছি, বাইকে করে বেরিয়েছিল, ঠিক আছে। তারপর থেকে ওর সঙ্গে আর কোনো যোগাযোগ নেই। থাকতো বাঙ্গুড়ে বিনুতে, তিনটে বন্ধু মিলে থাকতো ওরা, একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে।
একটু বর্ধমানের দিকে আমরা নজর রাখবো। কেন নজর রাখবো? তার কারণ বর্ধমান শহরে গুলি চললো, 4 থেকে 5 রাউন্ড গুলি চলেছে বলে দাবি। কিন্তু কেন এই গুলি চললো, কি অভিযোগ উঠে আসছে? একটা পুকুর ভরাট, সেই পুকুর ভরাট নিয়ে ঝামেলা আর তার থেকে গুলি চললো বলে অভিযোগ। ঠিক কি ঘটেছে আরো ডিটেল আপডেট দিতে পারবে শরদিন্দু রয়েছে আমার সঙ্গে। শরদিন্দু, পুকুর ভরাট নিয়ে ঝামেলা, কাদের সঙ্গে কাদের ঝামেলা? এই যে 4 থেকে 5 রাউন্ড গুলি চললো বলে দাবি, কারা চালালো, কাদের বিরুদ্ধে অভিযোগ, এক্স্যাক্টলি কি হয়েছে, কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
দেখো, বর্ধমান পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের গোলাহাট এলাকার ঘটনা এবং ব্যবসায়ী সাবির আলী তার বাড়ি থেকে এই গুলি চালানো হয় বলে অভিযোগ। এবং যেটা হয়েছে যে তার অভিযোগ যে তাদের বাড়িতে প্রায় 200-300 লোক তারা আক্রমণ করে এবং তাদের অভিযোগ যেটা তারা সে কাউন্সিলর প্রদীপ রহমানের লোকেরা তাদের বাড়িতে আটক করে, ভাঙচুর চালায়, বাড়ির লোকেদের মারধর করে। তখনই বাড়ির সিকিউরিটি গার্ড তিনি শূন্যে এক রাউন্ড গুলি চালান। যদিও কাউন্সিলর প্রদীপ রহমান তার অভিযোগ যে এই সাবির আলী একটা পুকুর ভরাট করছিলেন এবং সেই পুকুর ভরাটের বিরুদ্ধে এলাকার বাসিন্দারা থানায় লিখিত অভিযোগ জানান এবং তারপরই তিনি তার জেরেই তিনি মারধর করেন তার এক আত্মীয়কে, অর্থাৎ কাউন্সিলরের মামা। তিনি যখন বাড়ি ফিরছিলেন পার্টি অফিস থেকে তখন তাকে মারধর করা হয় এবং তখনই সেই খবর পেয়েই অনেকে সেখানে যান এবং তাদের লক্ষ্য করে 4-5 রাউন্ড গুলি চালানো হয়। এবং এই যে গুলি চালানোর ঘটনা, স্বাভাবিকভাবেই এলাকায় একটা আতঙ্ক উদ্বেগের পরিস্থিতি তৈরি হয়, একটা উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। বর্ধমান থানার পুলিশ যে পরিস্থিতি সামাল দেয় এবং যেটা শেষ খবর পাওয়া পর্যন্ত জানা যাচ্ছে যে পুলিশ এখন পর্যন্ত দুপক্ষের দুজনকে এই ঘটনায় গ্রেপ্তার করেছে।
বেশ, অবশ্যই নজর থাকবে।
কোনো কনস্ট্রাকশন এখানে আমরা কোনো কিছু করিনি। ওনাদের মেন সূত্রই হচ্ছে জায়গাটা দখল করব। 18 নম্বর ওয়ার্ডের প্রদীপ রহমান, ওনাদের ফ্যামিলি আমাদের বাড়িতে ভাঙচুর করে, হামলা করে, মারপিট করে। বোনের হাজব্যান্ডকে মেরেছে, আমাকে মেরেছে। আমাদের বাড়িতে একটা সিকিউরিটি গার্ড ছিল, ওকে মারতে গেছে। 200-250 লোক যখন জড়ো হয় পার্টি থেকে এখানে এসে, তখন আমাদের পুলিশ যে সিকিউরিটি গার্ড ছিল, গানম্যান ছিল, তিনি তখন একটা ফায়ার করেছিলেন, ফলস করেছিলেন। গুলি চলেছে। আমাদের যে লাইসেন্স যে গানম্যান, আমরা আগে থেকে ওনাদের ভয়েতেই আমরা রেখেছিলাম, উনি ফায়ার করেছিলেন, এয়ার ফায়ার করেছিলেন, ওটা ফলস। 200 লোক যখন চড়াও করে এখানে, আমরা তখন তো সেলফ ডিফেন্সের জন্য এটা করেছি। গেট আমাদের ভেঙে দিয়ে আমাদের প্রপার্টি ধ্বংস করছিল।
একটা পুকুর ভরাটকে কেন্দ্র নিয়ে কিছুদিন ধরে একটু পাড়াতে একটু অশান্তি চলছে। পুকুরটা ভরাট করছিল সাবির আলীর ছেলে, ওর মেয়ে আর এবং ওর হচ্ছে ওর শালা। পুকুর ভরাটটাকে যাতে অন্যদিকে মোড়টা ঘুরিয়ে নেওয়া হয়, সেইখানে ওখানে খেলা ব্যাডমিন্টন খেলতে আরম্ভ করে দেয়। বাইরে থেকে লোক নিয়ে এসে হামলা চালাচ্ছে আর গুলি চালাচ্ছে। এলাকাবাসী আতঙ্ক আছে। আমরা এটাকে জবাব দিতে হবে সাবির আলীকে যে ওনার বাড়ি থেকে কেন আজকে এখানে ফায়ারিং হলো। আমার মামাকে যখন মারধর করেছে, এবার ও মামা চিৎকার চেঁচামেচি করছে, তখন এলাকার লোক দৌড়ে গিয়ে দেখতে বাঁচাতে গেছে, তখন এবার গুলি চালাতে আরম্ভ করেছে যাতে এলাকার লোক না বাঁচিয়ে নিয়ে যায়। মামাকে মারবার মনে হয় টার্গেট ছিল যত সম্ভব। আমরা মানা করেছিলাম আমার ছেলেকে যে তুই এইটা ভট করতে আস না, বলছে আমার জায়গা আমি যা খুশি করবো।